প্রশাসনের কাছে সহযোগিতা চাচ্ছি। আমার আব্বু অনেক কষ্ট করে এই গাড়িটা কিনেছে দ্বিতীয়বারের মতো, যেন আমরা সুষ্ঠু বিচার চাই। আমার আব্বুর আজকে জানের উপর দিয়ে কি একটাই ফালাই দিল, গাড়ির জন্য আজকে তার জান বিপর্যয়।
অভয়নগরে অচেতন করে ব্যাটারি চালিত ইজিবাইক ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। যশোরের অভয়নগর উপজেলা সংলগ্ন এলাকার বাইপাস সড়কে সকালে ৫৫ বছর বয়সী আনোয়ার হোসেন বিশ্বাসকে অচেতন করে তার ইজিবাইক ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। ভুক্তভোগী আনোয়ার হোসেন বিশ্বাস উপজেলার চলিশা ইউনিয়নের কোটা গ্রামের বাসিন্দা ও মৃত আব্দুল মজিদের ছেলে। ঘটনাটি আজ সকাল আনুমানিক ১০টার কিছু সময় পরে ঘটে। পরে স্থানীয়রা আনোয়ারের পরিবারকে খবর দিলে তার ছোট ভাই মনিরুল ইসলাম বিশ্বাস, ভাতিজা ফেরদাউস বিশ্বাস সহ অন্যান্যরা স্থানীয়দের সহযোগিতায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনে।
প্রথমে আমাকে 10টা 10:30টার দিকে আমাকে ফোন দেয়, কেউ বা কারা আছে, উনি সাধারণ জনগণ যারা ছিল তারা আমার বাইক বিস্তারিত নাম্বার নিয়েছে। আমার ভাই ইজি বাইক টাইক চালায়, তা আমার কাছে জানতে চাইছে যে এরম আপনার বাইক কি গাড়ি ঘোড়া চালায়? আমি বলছি যে আমার বিজয় ভাই গাড়ি চালায়, ইজি বাইক। তাকে বলতেছে যে এরম অমুক জায়গায় আপনার বাইকে অজ্ঞান করে ফেলে রেখে গেছে, আপনি একটু তাড়াতাড়ি আসেন। আমি ওই ফোন পেয়ে ঘটনাস্থলে যাই, যাওয়ার পরে দেখি ওই জায়গায় আমার বাইক অজ্ঞান হয়ে রয়েছে। আমি অন্য কোনো কিছু না ভেবে তাদেরকে তাড়াতাড়ি হসপিটালে জরুরি বিভাগে নিয়ে ভর্তি করি, করার পরে এখানে এনে চিকিৎসা দিচ্ছি, এই অবস্থা আছে।
ঘটনা কোথায় ঘটছে?
ঘটনাটা ঘটছে উপজেলার বাইপাস সড়কে, ওইখানে।
সকালবেলা বেরোইছে খাওয়া দাওয়া করে, কাকি কাছে শুনলাম যে খাওয়া দাওয়া করে বেরোইছে সকালবেলায়, আজকে 9:30 9টার দিকে।
তারপরে কি জানেন আপনি?
ওইখানে ফোন দিয়ে যায়, উপস্থিত পায়, পরবর্তীতে আব্বুর সাথে আসছে একসাথে, এসে আর এখানে ভর্তি করে মানে এই অবস্থায় আছে সে।
সে কি আপনাদের সাথে কথা বলেছে?
না, এখনো কথা বলেনি, কোনো অজ্ঞান অবস্থায় আছে এখনো।
এ বিষয়ে অভয়নগর থানায় লিখিত অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে বলেও জানিয়েছেন ভুক্তভোগী আনোয়ারের ছোট মেয়ে নাজমিন।
আমার আব্বুর আগে একটা গাড়ি এরকম বাড়ির কাছ থেকে নিয়ে গেছে, আর এটা দ্বিতীয়বার ছিল। উনি সকালবেলা বের হয়েছে গাড়ি নিয়ে, তখন ৯টা ৪০-এর দিকে আমাদের কাছে একজন ফোন দিছে, দিয়ে বলতেছে তুমি ওনার কি হও? আমি বলতেছি আমি ওনার মেয়ে হয়। বলতে এরকম তোমার আব্বুরা তো এরকম ফালাই রেখে গেছে উপজেলার এই জায়গা, মানে উনি এরকম ঠিকানা দিছে আর কি, তোমরা তাড়াতাড়ি আসো। আমরা এসে দেখতেছি তাড়াতাড়ি করে আমার কাকু হাসপাতালে নিয়ে এসে, উনিও গেছিল। এসে দেখি যে একাধারে মানে বমি হচ্ছে আর কি, তার কোনো জ্ঞান নেই, এখনো পর্যন্ত কোনো জ্ঞান ফেরে নাই।
এখন প্রশাসনিক সহযোগিতা নেবেন?
আমরা প্রশাসনের কাছে সহযোগিতা চাচ্ছি। আমার আব্বু অনেক কষ্ট করে এই গাড়িটা কিনেছে দ্বিতীয়বারের মতো, যেন আমরা সুষ্ঠু বিচার চাই। আমার আব্বুর আজকে জানের উপর দিয়ে কি একটাই ফালাই দিল, গাড়ির জন্য আজকে তার জান বিপর্যয়। আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই, আমাদের এর বিচার করুক। আমাদের আগে একটা এরকম নিয়ে গেছে, আর এই যে দ্বিতীয়বারের মতো আবার নিয়ে গেছে। দুইটা গাড়ি অনেক কষ্ট করে কিনা।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।